আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে Hm online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমরা সবাই জানি Hm online technology একটি ইউটিউব প্রতিষ্ঠান চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। আর দেরি না করে আজকে আপনারা অ্যাপ্লাই করুন। এসিআই বাংলাদেশের ব্র্যান্ড কোম্পানি এসিআই মোটরসে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, বিমা সহ আছে, প্রভিডেন্ট ফান্ড, অন্যান্য সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আপনারা Hm online টেকনোলজির এই ভিডিওটি পুরোপুরি দেখুন এবং এই ডিসক্রিপশনে দেওয়া চাকরির জন্য অ্যাপ্লাই করুন। আপনাদের সবাইকে বললাম যে Hm online technology একটি ইউটিউব প্রতিষ্ঠান চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। তাই আর দেরি না করে এসিআই মোটরসে সুযোগ সুবিধা নিয়ম অনুযায়ী সব পেয়ে যাবেন। লেখাপড়া, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য সুযোগ সুবিধা সহ পেয়ে যাবেন। Hm online টেকনোলজির এই এসিআই মোটরস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রতিষ্ঠানটির পাম্প ও টুলস বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আজই এবং এখন আবেদন করতে পারবেন। আবেদনের লাস্ট ডেট আগস্ট মাসে। আর দেরি না করে আপনারা এই ভিডিওটি যারা যারা এখন সাবস্ক্রাইব করুননি তারা তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে সবার প্রথম নোটিফিকেশন পেতে। এক নজরে এসিআই নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের। প্রতিষ্ঠানের নাম এসিআই মটরস লিমিটেড। নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরির ধরন বেসরকারি চাকরি প্রকাশ করেছে Hm online technology এবং নির্দিষ্ট নয়, পদ সংখ্যা নির্দিষ্ট নয়। সুযোগ সুবিধা ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে আপনারা এবং এই ডিসক্রিপশন দেওয়া থাকবে এবং ক্রোম ব্রাউজারে গিয়ে bdjobs.com দেখে ওখানে অ্যাপ্লাই করে ঢুকতে পারবেন। প্রতিষ্ঠানের নাম এসিআই মটরস লিমিটেড। পদের নাম সহকারী জোনাল সেলস ম্যানেজার, সহকারী জোনাল সেলস ম্যানেজার এবং সেলস ম্যানেজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। শিক্ষাগত যোগ্যতা ফিল্ড এবং মার্কেটিং পদে নিয়োগ অভিজ্ঞতা 3 বছরের থাকতে হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা অনার্স কমপ্লিট ডিগ্রি এবং স্নাতক পাস হতে হবে।
বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তি। বিভিন্ন প্রতিষ্ঠান নাম বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড।
যে কোনো কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে, মোটরসাইকেল চালানোর দক্ষ হতে হবে, লাইসেন্স অবশ্যই থাকতে হবে।
পদের নাম মেডিকেল এক্সিকিউটিভ। পদ সংখ্যা নির্ধারিত নয় এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি ফ্যাসিলিটি নিয়ম অনুসারে পাওয়া যাবে।
অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির অর্থায়ন থাকবে।
সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির খবর পেতে এখানে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন।
কম্পিউটার দেখুন এবং তাই
শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট, অভিজ্ঞতা প্রয়োজন নেই এবং আবেদন
এই ভিডিওটি পুরোপুরি দেখুন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সীমা 28 থেকে 40 বছরের মধ্যে হতে হবে।
আবেদন করেন সর্বোচ্চ লাভজনক বছরে 15
কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, যে কোনো প্রান্তে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে।
প্রভিডেন্ট ফান্ড, সেটি লাভের ভাগ এবং সুযোগ সুবিধা এই পেয়ে থাকবেন।
আগে অন্য কোনো কোম্পানির চাকরি করছেন তা সার্টিফিকেট থাকতে হবে, অভিজ্ঞতা সার্টিফিকেট থাকতে হবে।
তাই আর দেরি না করে স্বনামধন্য কোম্পানি বাংলাদেশের মোবাইল বিল, টিএডিএ, মোটরসাইকেল ভাতা, বিদেশ ভ্রমণ এবং দক্ষতা বৃদ্ধি প্রশিক্ষণের সুযোগ। আগ্রহী প্রার্থীরা এখনই আবেদন করুন, দেরি না করে।
বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির ফ্যাসিলিটি অনুযায়ী যে যে সুযোগ সুবিধা পাওয়া যাবে সে সে সুযোগ সুবিধা পেয়ে থাকবেন।
সকল চাকরির খবর, নতুন নতুন চাকরির খবর পেতে Hm online টেকনোলজির সাথে থাকুন এবং Hm online technology নতুন
তাই এসিআই মোটরস কোম্পানিতে চাকরির নতুন নতুন নিয়োগের জন্য আপনারা অ্যাপ্লাই করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
চাকরির খবর পেতে, নতুন নতুন চাকরির খবর পেতে সবাই আগে নোটিফিকেশন অপেক্ষা রাখুন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে।
নতুন নতুন চাকরি এই চ্যানেলেই পেয়ে থাকবেন Hm online technology YouTube চ্যানেলে। আর দেরি না করে Hm online technology চ্যানেলে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।